যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল রকম কাজ থেকে বিরত রেখে যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে তারই ঘরে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের প্রতি লাখ কোটি সুজুদ এবং সাথে সাথে আমরা সবাই একসাথে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে আমাদের মুক্তির দূত দো জাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজরিন, আজকের খুতবা আলোচনা করা হবে হালাল ও হারাম উপার্জন। যদিও এটা আজকে আমাদের আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার গোলামির জন্য, এবং মানুষ কি খেয়ে বেঁচে থাকবে, হালাল খাদ্য কিন্তু আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত কিন্তু এই পৃথিবীতে রিজিক হিসেবে আমাদেরকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কি আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো বলেন? কিন্তু দেখেন, আমরা আজকে আল্লাহর যে বিধানগুলি, আল্লাহর যে দিক নির্দেশনা, যে আমাদেরকে আদেশ করেছেন, সব কিছু ভুলে যাই যে আল্লাহ তাআলা আমাদের যা করতে বলেছেন, আমরা কিন্তু ম্যাক্সিমাম লোক আল্লাহর পথ থেকে সরে যে আমরা কিন্তু গুমরার পথের দিকে বেশি ধাবিত, ঠিক না বলেন?
ঠিক।
আজকে যদি হালালকে অনুসন্ধান করা হয়, আপনার পরিবার থেকে, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পাওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে, ঠিক না বলেন?
ঠিক।
একজন লোক 10 লাখ, 20 লাখ, 50 লাখ মসজিদ মাদ্রাসা অনেক কিছু তৈরি করে দেয়, কিন্তু যদি খোঁজ নেওয়া হয় আসলে কি হালাল না হারাম, খোঁজ নিলে দেখা যাবে হারামটাই কি বেশি। আল্লাহর নবী বলছেন যে ওযু এবং গোসল ছাড়া যেমন নামাজ কবুল হয় না, হালাল উপার্জন ছাড়া কোনো দান সদকা আল্লাহর রাস্তায় কবুল হয় না।
ঠিক।
অস্বীকার করার মতো ক্ষমতা আছে আমার আপনার? আছে বলেন? আর আল্লাহ তাআলার একজন যে জোন খাটে, কুলি মজুরি, সারাদিন কামলা খাটে, ওই ব্যক্তি 5 টাকা দান করলে যা সওয়াব হবে, আর এক লোক সুদ খায়, ঘুষ খায়, জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, ওই ব্যক্তি 5 লাখ টাকা দান করলেও তার সমতুল্য হয় বলেন?
বিফল।
ওই ব্যক্তির 5 লাখ টাকা আল্লাহর দরবারে এক টাকা কি কবুল হয় বলেন? একটি টাকাও কবুল হবে না। কিন্তু আল্লাহ তাআলার কত দেখেন, কত রহমত, কত বরকত। আর যে ব্যক্তি খেটে খায়, দিন আনে দিন খায়, হালাল ইনকাম করে, ওই ব্যক্তির 5 টাকা আল্লাহর কাছে 5 লাখ টাকার থেকে ঊর্ধ্বে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।